আপনারা অনেকে দেখে নিয়েছেন গেমের মধ্যে একটা নতুন প্যাক চলে এসেছে। এই যে প্যাকটা, এই প্যাকটাতে একটা প্লেয়ার রয়েছে এবং আরও কিছু ফটো বক্সের প্লেয়ার রয়েছে। তো আমি আজকে কথা বলবো এই প্লেয়ারের নেওয়া কি ভালো হবে না খারাপ হবে, এবং এই প্লেয়ারটির রেটিং কেমন হবে, এবং এখানে কি কি প্লেয়ার থাকছে এই সব বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ই ফুটবলের যে নতুন একটা প্যাক এসেছে ম্যানের, তো এই প্যাকটা কি, এখানে কি কি রয়েছে এবং এই প্যাকটা নেওয়া কি উচিত হবে নাকি উচিত হবে না, এবং প্লেয়ারটার রেটিং কেমন, অবশ্যই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বেশি বকবক না করে আমরা ভিডিও এখানেই শুরু করি। সবার প্রথমে আমরা চলে যাব প্যাক সেকশানে, এবং প্যাক সেকশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই বক্সটার রেটিং রাখা হয়েছে, I mean price সাতশো সাতাত্তর, এবং এই এই প্লেয়ারটার নাম হচ্ছে রুইস পাইরেস, এবং এটা আর্সেনালের প্লেয়ার এবং ইপিক কার্ড একটা দেখতে পাচ্ছেন, এবং এই প্লেয়ারটার রেটিং যাবে একশো দুই। আশা করি বুঝতে পারছেন আমার কথা। এবং এখানে শুধু এই প্লেয়ারটা না, আরও কিছু প্লেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুইস প্যারিস, বার্নার্ডো সিলভা ভালো প্লেয়ার, রবার্টসন এবং কুলসেভস্কি, আরেকগুলো তেমন সুবিধা না, এবং রদ্রিগো একটু ভালো আছে। রদ্রিগো এবং ইমিলিয়ানো মার্টিনেসও মোটামুটি ভালো। আমি এদের রেটিং দেখাচ্ছি না, কারণ এই প্লেয়ারগুলোর এই প্লেয়ারদের সাথে আপনারা আগেই থেকেই পরিচিত। তো আমি শুধু কথা বলবো এই রুইস প্যারিস নিয়ে। I mean আমার স্পেলিং একটু ভুল হচ্ছে ইংলিশে। আমি সরাসরি এই প্লেয়ারটার রেটিং নিয়ে কথা বলি। এই প্লেয়ারটার রেটিং হবে আপনার একশো দুই। এই প্লেয়ারটার রেটিং একশো দুই এবং এবং এর অ্যাট্রিবিউট নিয়ে যদি আমরা একটু কথা বলি, অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে আপনার অষ্টআশি এবং স্পিড একটু বেশি পঁচানব্বই, অ্যাক্সেলারেশনও বেশি, স্ট্যামিনা ছিয়ানব্বই, বল কন্ট্রোল একানব্বই, ড্রিবলিং বিরানব্বই, tight possession, lofted pass, low pass, finishing মোটামুটি রয়েছে, কার্লও মোটামুটি ভালো। এবং আপনারা আরেকটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই প্লেয়ারটা শুধু লেফট মিড এবং লেফট উইঙ্গে খেলতে পারে। তো এখন কথা হচ্ছে এই প্লেয়ারটা নেওয়া কি উচিত হবে নাকি উচিত হবে না এই বিষয়টা নিয়ে। তো আমি মনে করি এই প্লেয়ারটা না নিয়ে এখানে যে ন্যাশনাল টিমের প্যাক রয়েছে নয়শো কয়েনের মধ্যে, এগুলো নিলে নিতে পারেন। এখানে আরও ম্যানেজারও পাইতে পারেন, আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।